আমরা রেজিগনেশন দিলাম, তার মানে এই না যে আমরা হাসপাতাল ছেড়ে চলে যাচ্ছি। এবং এটা আমাদের একটা প্রতিবাদ জানানোর ভাষা।
আমাদের প্রতিবাদ জানালাম।
জুনিয়রদের আন্দোলনকে সমর্থন জানিয়ে এবার বড় পদক্ষেপ সিনিয়র চিকিৎসকদের। গণ ইস্তফা আরজিকর হাসপাতালের ৫০ জন ডাক্তারের, এর মধ্যে বিভাগীয় প্রধানরাও রয়েছেন বলে খবর। জুনিয়রদের আন্দোলনে পাশে দাঁড়িয়ে সরকারের ওপর চাপ আরও বাড়িয়ে এসএসকেএম, এনআরএস সহ একাধিক মেডিকেল কলেজের চিকিৎসকরাও একই পথে হাঁটতে পারেন বলে খবর। এতে রাজ্যের স্বাস্থ্য পরিষেবা কার্যত ভেঙে পড়ার আশঙ্কা। জুনিয়র চিকিৎসকদের ১০ দফা দাবি পূরণে অনশন শুরু হয়েছে ধর্মতলায়, সেখানে যোগদানকারীর সংখ্যাও বাড়ছে। জুনিয়রদের এই সিদ্ধান্তকে সম্পূর্ণ সমর্থন জানিয়ে সোমবার থেকেই ৩ থেকে ৪ জন সিনিয়র চিকিৎসক অনশন মঞ্চে যোগ দিয়েছিলেন। তারা সকলেই আরজিকর মেডিকেল কলেজের প্রাক্তনী। আর রাতে সিনিয়র চিকিৎসকদের সংগঠন জয়েন্ট প্ল্যাটফর্ম অব ডক্টরসের প্রেস বিবৃতি দিয়ে জানানো হয়েছে, প্রত্যহ সকাল ৯টা থেকে রাত ৯টা ১২ ঘন্টা ধরে রিলে অনশন কর্মসূচি গ্রহণও বাস্তবায়িত করতে চলেছি আমরা।
হ্যাঁ, না না, এটা একদমই সেলফ কন্ট্রাডিক্টরি হচ্ছে না।
এটা একটু সেলফ কন্ট্রাডিক্টরি।
এই জন্যই বলে রাখি যে যে কোনো সরকারি জায়গা, সরকারি না, যে কোনো সরকারি বেসরকারি জায়গাতে একজন যদি বলে আমি রেজিগনেশন দিলাম, রেজিগনেশন দিলাম বলেই তো সেটা আর অ্যাকসেপ্টেড হয়ে যায় না, that is subjected to acceptance.
হ্যাঁ, notice period থাকে একটা।
তো সুতরাং আমরা রেজিগনেশন দিলাম, তার মানে এই না যে আমরা হাসপাতাল ছেড়ে চলে যাচ্ছি। এবং এটা আমাদের একটা প্রতিবাদ জানানোর ভাষা এবং এটার একটা নোটিশ পিরিয়ড থাকে
আমাদের প্রতিবাদ জানালাম।
নোটিশ পিরিয়ড থাকে।
এবং মানবিকতার স্বার্থেও এরকম রেজিগনেশন দিয়ে এত এত পেশেন্ট আসছে, আমরা ছেড়ে যাবো কোথায়, যাবোই বা কেন? আমরা মানুষকে সার্ভিস দিচ্ছিলাম, দিয়ে যাব এবং প্যারালালি প্রশাসনকে এই বার্তা দিচ্ছি যে আপনারা দয়া করে আসুন এবং কথাবার্তা বলুন।
কতজন আছেন আপনারা?
এই মুহূর্তে যদি বলেন নাম্বারসের কথা, আমরা যারা কনভেনশনে এসেছিলাম অলরেডি পুজো শুরু হয়েছে, বিভিন্ন জন ছুটিতে আছে, এখন নাম্বারসটা হয়তো খুব বেশি নয়,
40-এর উপরে হয়ে গেছে, আরো Continue.
40।
Already it's reaching till, এবং এর সংখ্যা বাড়বে, কেননা একটা হসপিটালে প্রচুর ফ্যাকাল্টিজ আছে, ওয়ার্কিং আওয়ার্স এর মধ্যে মিটিং হয়েছে, সংখ্যা বাড়বে।
মোটামুটি 45 জন হয়েছে, অনেকে ওয়ার্ডে ওয়ার্কিং আওয়ারের মধ্যে এখানে সবাই আসতে পারেনি। আপনারা এই লেটারে লিখেছেন যে প্রয়োজনে আপনারা ইন্ডিভিজুয়ালিও রেজিগনেশন দেবেন, মানে সেটা কি প্রয়োজন মনে
হ্যাঁ, আমরা এই যদি প্রয়োজন মনে হয়, যদি দেখি অচল অবস্থা কাটছে না, সুতরাং তখন আমাদের সেই ইন্ডিভিজুয়াল রেজিগনেশনও কিন্তু এগেন সাবজেক্টেড টু কনসিডারেশন। এবং আমি যদি আজকে ইন্ডিভিজুয়ালি রেজিগনেশন দিই, কাল থেকে আমি আসছি না তা বলতে পারি না।
অ্যাটলিস্ট 3 মাসের একটা ইন্টিমেশন পিরিয়ড।
অ্যাটলিস্ট 3 থেকে 6 মাসের আমাদের একটা ইন্টিমেশন দিতে হয়, তারপরে আমাদের resignation, that is subjected to consideration for acceptance.
হ্যাঁ, government release করবে, তারপর তো আমরা বেরোবো।
Kolkata থেকে সঞ্জয় রায়চৌধুরীর রিপোর্ট, Onkar Bangla.